যখন রায়টা শুনলাম না, আমার মনটা স্নিগ্ধ হয়ে গেল, আমার মনটা তৃপ্ত হয়ে গেল, আমার আত্মা শান্তি পেয়ে
অনেক কথা বলতে পারেন, কারণ তার ডিগ্রিটা M A, B A, L L B, BCom, B Ed সব তিনি একসাথে করেছেন, এটা তিনি নিজেই বলেছেন, একবারে একসাথে করেছেন।
এবং আমি বললাম সত্যের জয় হবে।
মামলাটা কি শেষ হয়ে গেছে? তাহলে তো এই পেপার পাবলিকেশনের ডিরেকশনটা দিতে বললো কেন? মূর্খের মতন কথা বলছেন। ষোলো হাজার ছাত্রছাত্রী যারা জেনুইন ক্যান্ডিডেট তাদেরকে সুপ্রিম কোর্টের কাছে দৌড়তে হচ্ছে, গলার মধ্যে মাথার মধ্যে একটা মামলা ঝুলে রয়েছে, যতদিন না শেষ হবে তাদের তারাও নিশ্চিন্ত নন। প্লাস সুপ্রিমকোর্ট আবার বলে দিয়েছে পেপারে পাবলিশ করতে, কাকে? রাজ্য সরকারকে। M A B A L L B degree যাদের একসাথে হয় আর ভুয়ো ওই এম বি এ ডিগ্রি যাদের একসাথে হয় পিসি ভাইপো, তারা এই অর্ডারটার মানে পড়ে বুঝতে পারবেন না। ভালো করে দেখবেন। আর যারা আপনাদের দপ্তরের লোকজন আছে, আইএএস আইপিএস লিগাল ডিপার্টমেন্টের লোক আছে, তাদেরকে একটুখানি ভালো করে পড়ে পড়ে বোঝাতে বলবেন। M A B A L L B, হ্যাঁ, এই ডিগ্রি যাদের একবারে পেয়ে যায়, সব বিএড বিএড সব একবারে পেয়ে যায়, তারা এটার মহত্ব বুঝতে পারবেন না। কিছুদিন পরে তো লিখে বেড়াবে এম বি বি এস গলার মধ্যে ঝুলিয়ে, লাজ লজ্জা নেই।
এইভাবে মানুষের মুখের গ্রাস যারা কেড়ে নেয় তারা দানব ছাড়া আর কিছু হতে পারে না।
রাস্তায় যে ছেলেমেয়েগুলোকে চাকরি চুরির জন্য বসে আছে তাদের ব্যাপারে বলতে পারলেন না কেন? লাজ লজ্জা থাকলে অন্তত তাদের ব্যাপারে বলতেন। দিনের পর দিন বসে আছে, তাদেরকে ঠকিয়ে তাদের জীবনটাকে শেষ করে পশ্চিমবাংলার একটা জেনারেশনকে শেষ করে দিয়েছেন, ইনক্লুডিং যারা সৎভাবে খেটে চাকরি পেয়েছে, ইন সার্ভিস টিচারগুলো, তাদের কি দোষ? তাদের জীবনটা পর্যন্ত আপনি শেষ করে দিয়েছেন, তাদের ঘাড়ে একটা মামলা ঝুলিয়ে রেখে দিয়েছেন। পেপারে এখন আপনাকে বার করতে হবে যে এই মামলা পেন্ডিং, কারণ সব পার্টি যাতে যদি চাকরি চলে যায়, পেপার পাবলিকেশন কেন করতে বলেছে সুপ্রিমকোর্ট? যদি চাকরি চলে যায় যাতে কোনো পার্টি এসে না বলে যে ভাই আমি জানতাম না, সেই স্কোপটা সুপ্রিমকোর্ট রাখার কোনো জায়গা রাখবে না। দুটো দৈনিক কাগজ, ইংরেজি এবং বাংলা, দুটো দৈনিক কাগজে লোকাল ডেলিজেস পাবলিকেশন করতে বলেছে কাকে? At the cost of the state government, West Bengal government. বড় বড় কথা বলছেন আপনি। পশ্চিমবাংলার একটা জেনারেশনকে পুরো ভাসিয়ে তাদের জীবন শেষ করে দিয়ে, আমার যদি দশ বছর চলে যায় কিছু যায় আসে না, একটা পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ বছরের ছেলের যদি দশটা পনেরোটা বছর চলে যায় তার জীবনটা শেষ হয়ে যায়, তার জীবনে আর কিছু থাকে না। দু হাজার এগারো থেকে চব্বিশ সাল পর্যন্ত তার জীবনগুলোকে শেষ করে দিয়েছেন। বড় বড় কথা বলছেন। এগারো সালের আগে কেন হয়নি এই ধরনের জিনিস, তার উত্তর দেওয়া উচিত। পশ্চিম ভারতবর্ষের অন্যান্য দু একটা রাজ্যে হয়েছে, ম্যাক্সিমাম জায়গায় হয় না। বাংলায় দু হাজার এগারো সালের আগে এরকম ধরনের ঘটনা ঘটেনি, উত্তর দেওয়া উচিত।
একটা মামলা সুপ্রিম কোর্টের কাছে অভিযোগ করেছে বড় একজন ব্যক্তির বিরুদ্ধে, সুপ্রিমকোর্ট সব খতিয়ে দেখে আলটিমেটলি ডিসমিস করে যে নেই তো কিছু। সুপ্রিমকোর্ট আজকে থেকে তো মামলাটা চলছে না, বেশ কিছুদিন ধরে মামলাটা চলছে, সব কিছু দেখে ডিসমিস করে দিয়েছে। আর পিসি ভাইপোর লাজ লজ্জা বলে কিছু নেই, জুতো চটি কান নাক সবই কাটা, খেয়েও জুতো চটি খেয়েও এদের কোনো লাজ লজ্জা, এদের একটাই টার্গেট চুরি আর ক্ষমতা ধরে রাখা, এদের জীবনে আর কোনো টার্গেট নেই। তৃণমূল মানে কি? জবরদখলকারী। তৃণমূল মানে কি? চোর। আজকে পশ্চিমবাংলার বাজারে, পশ্চিমবাংলায় সাধারণ মানুষের মধ্যে কেউ যদি কাউকে কোনো স্ল্যাং ইউজ করে সে এখন তৃণমূল বলে। যেরকম মীরজাফরটা একটা বিশেষণ হয়ে গেছে না, পশ্চিমবাংলায় তৃণমূলটা একটা বিশেষণে পরিণত হয়ে গেছে। আর তৃণমূল বলা মানে তৃণমূল বলা মানে লোককে কি বোঝাতে চাইলো সেটা সবাই বুঝে যায়। এখন রাস্তাঘাটে মানে চায়ের দোকানে ইয়েতে কেউ যদি কাউকে কিছু বলে, এই তুই তৃণমূল, এখন এরকম বলে। ক্ষমতা যেদিন যাবে না তখন লোকে চোরই বলবে, এই পিসি ভাইপোকে চোরই বলবে।
কোর্টে একেবারে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা খারিজ হয়ে গেল। বিচারপতি অমৃতা সিনহার স্বামীর বিরুদ্ধে যে মামলা ছিল সেটা সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে, কি বলবেন?
মামলায় কিছু নেই, খারিজ এমনিই হতো। মামলায় কিছু নেই তো ওনার বিরুদ্ধে অভিযোগটা কি সেটা তো বলতে হবে। যার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তাকে তো এরকম, শুধু উনি নন, পশ্চিমবাংলায় এরকম অনেক মানুষ আছে যার কোনো, যার নামে যে নিরপরাধ ব্যক্তি তাদেরকে পিসি পুলিশ এবং ভাইপো পুলিশ, পিসি সিআইডি এবং ভাইপো সিআইডি পুলিশ অফিসাররা তারা হাজার হাজার এরকম কেস দেয়। এই কেসটা নতুন কিছু না, একটা প্রপার্টি ডিসপিউট, একটা নিরপরাধ ব্যক্তিকে পুলিশ হ্যারাসমেন্ট নেচার অ্যান্ড ক্যারেক্টারের মধ্যে করে ফেলেছে পিসি ভাইপো। এর আগে আপনি চিন্তা করুন, অম্বিকেশ মহাপাত্র থেকে শুরু করে কৌস্তভ বাগচি থেকে শুরু করে ইউটিউবারদের থেকে শুরু করে প্রত্যেককে অ্যারেস্ট পর্যন্ত এরা করেছে। তৃণমূল যা খুশি তাই করতে পারে, এরা মানুষ নাকি যারা এই ধরনের কাজ করে? সিআইডি অফিসারগুলোকেও ছাড়া হবে না যারা এই কাজটা করেছে। আমরা জানি কোন কোন অফিসার এর পেছনে যুক্ত, কোন কোন অফিসার এগুলো মদত দিয়েছে, কোন কোন অফিসার ভাইপোর পা ধুয়ে জল খায়, এগুলো আমরা জানি। এদের একটাকেও ছাড়া হবে না।
একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গতকাল একটা ভার্চুয়াল জনসভাতে তিনি বলছেন যে সুপ্রিম কোর্ট বাড়া ভাতে ছাই দিয়ে দিয়েছে।
মূর্খদের কথাবার্তা কোনো উত্তর দেওয়ার কোনো কিছু নেই। ভাইপো এখনো ওই এমবিএ ডিগ্রিটা কি কোথার থেকে একটা দেখিয়েছিল নাকি? পিসি নাকি আগে ডক্টরেট করতে লিখে বেড়াতো, M A B A L L B M Com BCom সব একসাথে নাকি করেছে।
অর্ডারটাকে ভালো করে পড়তে বলুন। ওনাদের যারা অফিসার আছে বা যারা আইন ডিপার্টমেন্টের লোক আছে তাদেরকে পাবলিশ করতে হবে রাজ্য সরকারকে। লিপস অ্যান্ড বাউন্সের চাকরি বিক্রি করার মতন নাকি, না লিপস অ্যান্ড বাউন্সের ওই কনসালটেন্সি করার জন্য, নাকি লিপস অ্যান্ড বাউন্সের জল বিক্রি করার মতন বড় বড় কথা বলছে। যে জেনুইন ছেলেমেয়েগুলো তাদের ঘাড়ে, তাদের মাথায় কিন্তু মামলাটা রয়ে গেল, তাদের এখনো সুপ্রিম কোর্টে লড়তে হবে। দশ বছর হোক, পাঁচ বছর হোক, তিন বছর হোক, দু বছর হোক, ছ মাস হোক, আর ষোলোই জুলাই একদিনই হোক, এখনো কিন্তু তাদের মামলাটা শেষ হয়ে যায়নি। যাদের সুপ্রিম কোর্টে দৌড়তে হচ্ছে তারা নিশ্চিন্তে চাকরি করছিল, তাদের জীবনটা শেষ হয়ে গেল। যে লোকগুলো রাস্তায় বসে আছে চাকরি পায়নি আট হাজার ভুয়োকে ঢোকানোর জন্য, তাদের জীবনটা শেষ হয়ে গেল, তাদেরকেও দৌড়তে হচ্ছে সুপ্রিম কোর্টে।